আজ আমার কাছে এসছেন আহ, শ্রীমতী নমিতা রয়। আহ, এই যে নমিতা রয়, উনি লিউকোডার্মা অর্থাৎ সেতি রোগের জন্য আমার কাছে প্রায় এক বছরের আহ, কাছাকাছি ওষুধ খাচ্ছেন। তাই সেতি রোগ সম্বন্ধে আহ, উনি যে এক বছর ওষুধ খেয়ে কতটা উপকার পেলেন তারই মুখ থেকে আমরা আজকে শু- হ্যাঁ, নমস্কার। আপনি বলুন, এই যে ডাক্তারবাবুর কাছে ওষুধ খাচ্ছেন, আপনার রোগ সম্বন্ধে কিছুটা আপনি জানান। প্রথমে কীরকম কন্ডিশন ছিলেন, এখন কি কি কমেছে, কোথায় কোথায় ছিল, কমেছে কিনা। কারণ এই রোগকে অনেকে না ভয় পায় এবং অনেকে আহ, ছোঁয়া পর্যন্ত খায় না, এরম ধরনের একটা গ্রাম অঞ্চলে এটা আছে। তা আপনার মাধ্যমে কিছু লোক উপকার পাবে যদি আপনি বলেন যে এই রোগ সারছে কিনা। আপনি এই সম্বন্ধে কিছু বলুন যে আপনি ক- কবে এসেছিলেন, কি বৃত্তান্ত একটু বলুন।
আমার এক বছর হয়ে গেছে, আমি এখান থেকে ওষুধ খাচ্ছি। আমার এইখানে চোখের এখানে হয়ে গেছিলো, তারপরে এদিকে হয়েছে সে অনেক।
এইখানেগুলো দেখি, গলাটা দেখান।
হ্যাঁ।
এই দেখুন, গলায় ওনার পুরো সাদা ছিল, ডট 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 চলে এসছে। আর হয়তো মাস পাঁচ ছয়েক খেলে পুরোপুরি আপনার লাল কালারও হয়ে যাবে।
কমেছে, কেউ কমেছে।
এইদিকে তো ছিল, এগুলোতে প্রায় বসেই গেছে।
তারপরে এইদিকে মাথার মধ্যে ছিল, হ্যাঁ, কমে গেছে। আগে থেকে আমি অনেক ভালো আছি, মানে ওষুধটা খেয়ে অনেক।
আ- আপনার মনে সাহস হচ্ছে যে এ রোগ সারে,
এই রোগটা সারে, মানে তারপরে জিনিসটা আমার অনেক কমছে।
ধৈর্য ধরে খেতে হবে এবং কমছে।
ওষুধটা খেতে হবে কন্টিনিউ, সেই নিয়মগুলো পালন করতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। এটা অনেকেই এই রোগকে ঘৃণা করে, তাই আপনার মাধ্যমে আমি সবাইকে জানাবো যে এই রোগ সারে, আপনারা ভয় পাবেন না, লজ্জাও পাবেন না। আহ, এর যদি একটা ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খান, এই রোগ পুরোপুরি সেরে যাবে। হুম।